হায় রে আমার মন।
কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালো যাচ্ছে।
জি
আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ ভাই।
পরিচিত ভাই অনেক আগে থেকে টুকটাক আছে মোটামুটি।
জি, যারা নতুন দর্শক পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন, বাসা পাবনা জেলা, মুলাডুলিয়ান, বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম।
জি
আপনি তো একদম গ্রামগঞ্জে ঘুরে যাচাই থেকে বাছাই করে ভালো কোয়ালিটির গরুগুলো বেশি নিয়ে আসার চেষ্টা করেন।
জি জি জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কালেকশন থাকবে, কেমন কয় টাকা দেখাবো আমরা?
আমার আজকে গাভি দেখাবো দুইটা, আরো ভাই এগুলো হচ্ছে বেশি দুধের, আরো 15-16 লিটার দুধের গাভি আছে, ওগুলো এখনো রেডি হয় নাই।
জি
আর দ্বিতীয় কথা হচ্ছে যে গ্রাম থেকে কালেকশন করা বলতে কি ভাই অনেকে বিশ্বাস করতে চায় না, হ্যাঁ ওই অনেকেই খুঁজে 1,45,000-এ, 50-এ, 60-এ, 16-17 লিটার 18 লিটার দুধের।
জি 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 জি। আদৌ কি সম্ভব ভাই 1,60,000-এ?
ভাই আদৌ সম্ভব না।
হ্যাঁ
গ্রামে লিগেল দুধ কিনতে গেলে আপনার 10 থেকে 12 লিটার দুধের গরু কিনতে গেলে কিনা লাগে 1 লাখ 1.5 লাখ 60 দিয়ে, ঠিক আছে,
ভাই, 1-1.5 লক্ষ টাকায় 12 লিটার দুধ পাওয়া যায় না কিন্তু।
পাওয়া যায় না ভাই, তাও তারপরেও কিনা লাগে।
জি
এখন বিভিন্ন প্রতিবেদন দেখি, এগুলো সরাসরি ভিডিওতে বললে অনেক শত্রু বাড়ে, অনেক কিছু হয়, ঠিক আছে, এগুলো বলা ঠিক না।
হুম জি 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 জি
আমার কথা হচ্ছে আমার গরু এই যে যা দেখালাম যা আছে এটা দেখবেন, আমি যেভাবে বলেছি আসবেন, আসে দেখে শুনি আপনারা যদি মিলে নিয়ে যাবেন, না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, না দরকার নাই কে। আর গাভী নিতে গেলে আপনার বায়না করতে হবে আপনার গাভী নিতে।
কেউ কোনো জিনিস জোর করে দিতে পারে না, না কোনো বায়না টানা করা লাগবে না, এটা আপনার ইচ্ছা। যদি বলেন যে ভাই আমি 2 দিন 3 দিন পরে আসবো, তাহলে সেই হিসাবে সিকিউরিটি হিসাবে কিছু আমার কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী যদি পছন্দ হয় 2-3 বার দুধ দেখবে, তারপরে বায়না করবে।
বায়না করবে, 100 টাকা করুক, অসুবিধা নাই।
তার
আমার লোকের মতো 5,000 10,000 করা লাগবে না,
বায়না করলে কিন্তু গাভীটা তার হয়ে গেল। আর যদি 10,000 লাভেও দাম চায় কেউ যদি বলে, বিক্রি করতে পারবেন না।
তার হয়ে গেল না, সম্ভব না তো, কারণ জবানের দাম আছে আলাদা ভাই।
রাইট,
আমরা তো ভিডিওতে কথা বলি, এই ভিডিও তো পিছনে থাকে, আগে যাবে পিছনে যাবে, ঠিক আছে, প্রমাণ থাকবে, এগুলা তো ভক্ক চক্কর বললে হবে না, ওইটাই।
যাই যেটা লিগেল সেটাই বলতে হবে। জি কাউসার ভাই কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ভাই দেখেন,
কাউসার ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা দানব সাইজের সুটাম ধরে গরু নিয়ে আসছেন। কাউসার ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা 100% হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
100% হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
ভাই গাভীও যে এত লম্বা হয় আজকে বাস্তবে মানে না দেখলে বুঝতে পারতাম না ভাই।
ভাই মানুষ কয় না যে হাতি, আসলে এটা সুরসারা হাতি আর ডাবল বডির ভাই।
ডাবল সাইজের গাভী।
গরু চার দাঁতের গাভি ভাই, ফ্রিজিয়ান গাভি, এটা সবসময় ভালো পার্সেন্টেজের গাভি, আপনার দেখতে শুনতে বড়ই হবে, দুধেও বেশি হবে।
দাঁতে কয়টা আছে কাউসার ভাই?
এটা দাঁতের চার দাঁত ভাই।
দাঁতে 4টা।
হ্যাঁ, চামচোচা একদম পাতলা,
চামচা কেমন পাতলা আছে গাভীটার? আচ্ছা, একদম পাতলা হবে, একদম খামার উপযোগী হবে, যে ক্রেতা ভাই নিবে চামচুচা দেখে নিতে পারবে নাকি
চামচোচা গুলা দেখেন না কে, আপনি টান দেন দেখেন রসুনের চোচার মতো, কি দেখবেন যেখান থেকে টানবে।
ভাই? একদম রসুনের চোচার মতো বলবে।
হ্যাঁ চলো।
আচ্ছা, একদম পরিপূর্ণ সুস্থ সবল, দাঁতে 4টা।
জি
উলান পালান তো মাশাআল্লাহ ভালোই না হয়েছে। গাভী তো ঠেক দেওয়া নাই নাকি ভাই?
না না ভাই, আমরা বাসার গাবে আপনি জানেন না যে আমরা তো খামারি না যে ঠেক দিব, ঠিক আছে
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, মানে যতটুকু উলান হচ্ছে ততটুকু দর্শককে দেখাচ্ছি আমরা।
ভাই। আপনার টান, ছোট টান দিয়ে দেখাও যে জায়গা কতটুকু, টান দাও, সামনে টান দাও, দেখেন এই জায়গা যদি ঠেক দিতাম ভাই, ভ্যান পাইপ গুলো দেখেন, ঠিক আছে, যে কি মোটা, আর জায়গাটা টান দিয়ে দেখা দাও যে যদি ঠেক দিতাম তাহলে এই জায়গা কি থাকতো নাকি?
জি জি টানতে দেখায় দেন এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, ঠেক দিলে তো একদম পরিপূর্ণ ফিল আপ হয়ে যেত।
এটা হ্যাঁ ভাই, যারা ব্যবসায়িক ব্যাপারে, ঠিক আছে, যারা ওই আপনার সিটারি বাটপারি করে তারা সব ঠেক ম্যাক দিয়ে বড় করতো, কিন্তু দেখেন যে কতটুকু জায়গা রয়েছে।
জি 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 জি। আর আপনার কাছে কোনো দুই নাম্বারে কথা না, যেটা লিগেল সেটাই হবে ইনশাল্লাহ।
ভাই আসবে যে কোনো খামারে নেক, ক্রেতা নেক, ঠিক আছে, আসবে তার সে নিজের গাভী মনে করে দেখে শুনে যেইভাবে দোয়াইতে চায়, যেভাবে বাছুর বাঁধতে চায়, যেভাবে খাওয়াইতে চায়, ওইভাবে দেখে শুনে নিয়ে যাবে।
জি, নিতে পারবে।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা দেখান ভাই, আজকে বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 12 দিন ভাই।
বাচ্চারা একটু দেখাই আমরা দর্শকদের। ভাই বাচ্চারা তো বুল্ট বাচ্চা ভাই।
12 দিনের বাচ্চাটা দেখেন, মা যাতে ছাও হয়, বুঝেন না, ছাও হয়।
জি, মা গুনে সাও হয়েছে কিন্তু।
হ্যাঁ, 12 দিন সুস্থ সবল মানে যে কোনো জায়গায় নিয়ে যান আপনি, জার্নি করতে পারবেন যত দূরই হোক নির্ভয়ে ভাই।
আচ্ছা, বাচ্চা বয়স 12 দিন, একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা এবং গাভী, জার্নি করবে নির্ভয়ে।
এসব বাচ্চা কাটার বাচ্চা না আপনি ভাই, গরুটা দেখেন, পার্সেন্টেজের বাচ্চাটা দেখেন, এগুলা কি কাটার বাচ্চা না?
জি, কোনো সময় না।
আর যদি ভালো পার্সেন্টেজ নাই হয় এই বাচ্চা জীবনে হবে না, এর পেট থেকে হয়তো ক্যাট ফ্যাট, ঠিক আছে, পার্সেন্ট দেখেন, বাচ্চাও বড় ভাই, ছাও হয়।
জি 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 জি, গাভী বড়, বাচ্চাও বড় কিন্তু ভাই। ফার্স্টে বলছেন মা গুনে সাও হয়েছে, সেক্ষেত্রে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ,
কাউসার ভাই, দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
দুধের গ্যারান্টি 24 লিটার ভাই, সারা বাংলাদেশ 24।
সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক 24 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে দুই বেলা ভাই, দুই বেলা, দুই বেলা।
দর্শকরা দেখতে পাচ্ছেন দুই বেলা তো নাকি? সকালের একটানা কত লিটার দুধ গ্যারান্টি থাকবে কাউসার ভাই?
সকালবেলা একবারে আপনার 14টা 15টা 16টা 15 16টা এরকম।
আচ্ছা, এক কথায় 15 লিটার দুধ, 16 লিটার দুধ সকালে এক টানে, আর বাদ বাকি যা হবে বিকালে হবে।
হ্যাঁ, সকালবেলা। হ্যাঁ, বিকালে আবার দুপুরে দু একটা দুয়াই ভাই, কারণ এই বাচ্চা তো এখনো 12-13 দিন বয়স তো, একবারে অত দুধ খাইলে টাইলে রিস্ক, ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ জি জি,
যেহেতু পার্সেন্টেজের বাচ্চা ভাই, সবাই জানে যে পার্সেন্টেজের বাচ্চা একটু বেশি দুধ মুধ খাইলে, হ্যাঁ, আর বেশি লাগে, আর বেশি হঠাৎ করে বেশি খাওয়াই ফেললে আবার সমস্যা।
দুধ বেশি লাগে। জি জি, মাশাআল্লাহ। এই অবস্থায় এই গরুটার দাম চাচ্ছেন কেমন কাউসার ভাই?
এটার দাম চাচ্ছে ভাই 2,50,000 টাকা।
2,50,000।
হ্যাঁ,
2,50,000-এ দুধ থাকবে 24 লিটার।
24 লিটার।
কমায় দেওয়া যাবে দাম ভাই?
জি ভাই, কমায় তো এমনি সম্মানে, আর আমি তো হচ্ছে প্রান্তিক খামারি মনে করেন, আমার ওই গ্রাম থেকে অনেক সময় নিয়ে, ঠিক আছে, দেখে শুনে কালেকশন করা লাগে, সময় নিয়ে টাকাও বেশি লাগে, বুঝছেন।
জি, কালেকশন করতে হয়। জি, সেক্ষেত্রে অবশ্যই যেই নিক কথা তো বলতে পারবে, সীমিত
হ্যাঁ, কথা সীমিত কথা, আমি তার সম্মানই করতে পারবো, নিতে পারবে।
সীমিত সম্মানে করে নিতে পারবে। এটা ছিল ভিডিও 1 নাম্বার, সাইড করে 2 নাম্বার দেখাই।
2 নাম্বারটা দেখেন
2 নাম্বার সিরিয়ালে কাউসার ভাই আমাদের মাঝে একটা ব্ল্যাক রঙের গরু নিয়ে আসছিলেন। অনেকে এই গরুটা ব্ল্যাক ডায়মন্ড বলবে, আপনি কি জাত মানে গরু বলবেন কাউসার ভাই এই গাভীটা?
ভাই, এটা এই গাভিটা হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, সঙ্গে জার্সির একটু ক্রস আছে, মিক্স আছে।
হলস্টিয়ান ফ্রিজিয়ানের সঙ্গে জার্সি ক্রস হবে গাভীটা।
হ্যাঁ, এটা দাঁতে আছে 4টা ভাই।
দাঁতে আছে কয়টা কাউসার ভাই? দাঁতে 4টা।
জি,
ওইটা উলান প্রাণটা দর্শকদের আমরা দেখাই দিই।
আচ্ছা, হাতায় দেখা দাও, একদম সাদনা ভাই, হাতায় দেখা দাও, এ ঠিক আছে, পিছনে সামনে দাও,
জি, দর্শকরা দেখতে পাচ্ছেন। জি হ্যাঁ, একদম পরিপূর্ণ সুস্থ সবল এবং ঠান্ডা গাভী দেখতে পাচ্ছি আমরা।
ঠান্ডা গাভি ভাই, পিছনে টান দাও, পিছনে উলান পালানটা টান দাও, জায়গাটা টান দাও।
জি ওনার জায়গাটা টান দেখান তো, চামড়াটা একদমই ই আছে তো নাকি ভাই? টান তো এখনো হয় নাই।
না না ভাই, ঠেক দেওয়া নাই, কিছু নাই, বোঝেন না আপনি। দেখেন এখন সামনে কত জায়গা।
জি জি দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কিন্তু খুব সুন্দর বড় সড়ো গাভী। আর দুইটা গাভী দেখাবেন, দুইটা গাভী মানে বিগ সাইজের গাভী ভাই।
হ্যাঁ ভয় পাচ্ছে ভাই, সরো সরো।
আচ্ছা ভাই, লাভি কি আছে গাভীর?
না ভাই, বিন্দু পরিমাণ লাভি কম্বল নাই, লাভি কম্বল নাই ভাই।
দুইটা গাভীরই কিন্তু লাভি কম্বল কিছুই নাই
বাচ্চাটা হয়েছে দেখেন রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চার লাভি এখনো পড়ে নাই। 8 দিনের বাচ্চা, 9 দিনের বাচ্চা, কেউ কবে যে এটা 9 দিনের বাচ্চা, সবাই কবে যে 1 মাসের বাচ্চা, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ভাই। ষাঁড় না বকনা বাচ্চা? এটা বকনা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দুইটা গাভীর সঙ্গে দুইটাই ষাঁড় বাচ্চা, একদম কোয়ালিটি সম্পূর্ণ, খামার উপযোগী হবে।
সার কাজল মাথাটা বসা করে দাও বাচ্চার। হ্যাঁ
লাভিটা কিন্তু এখনো দেখা যাচ্ছে কাঁচা নাভি ভাই।
কাঁচা নাভি ভাই এখনো রয়েছে, 9 দিন বাচ্চার বয়স।
জি আচ্ছা, এই অবস্থা রানিং দুধ কেমন পাচ্ছেন?
এটা রানিং দুধ পাচ্ছে ভাই 20টা 21টা 22টা এরকম।
20 থেকে 21 22।
হ্যাঁ গ্যারান্টি থাকবে 21টা ভাই।
গ্যারান্টি থাকবে কত লিটার এটায়? 21 লিটার।
জি, সারা বাংলাদেশ 21 লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ দিবেন তো ভাই?
আমার কথা হচ্ছে আমি মুখে গ্যারান্টি দেবো না, যে আসবে সে আসি দেখে শুনে আমার বাসায় থেকে নিয়ে যাবে।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা, নিয়ে যাওয়ার সময় আমি যেই হচ্ছে আপনার আমার ইয়ে দেবো, হাসিলের পিছনে লিখে দেবো, ঠিক আছে, যে আমার দুধ হাফ কেজি 1 কেজি 1.5 কেজি সেটা আলাদা হিসাব।
জি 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 ভাই
যখন 2 কেজি থেকে 4 কেজি 3 কেজি কমবে, আমার গরুটার সঙ্গে সঙ্গে ঠিক আছে সে ব্যাগ দিয়ে যাবে।
জি। কাউসার ভাই, 1 লিটার হাফ লিটার দুধ কমা বাড়া স্বাভাবিক বিষয় এটা।
স্বাভাবিক বিষয়। যখন 2-3 থেকে 4 কেজি কমবে দুধ কম হবে, কারণ পাবনা জেলায় ভাই অনেকেই শুনি 1,45,000 60 লিটার 17 লিটার 16 লিটার 17 লিটার দুধ দেয়।
হ্যাঁ, এটা কিভাবে দেয় কাউসার ভাই, এটা কিভাবে দেয়?
এরা ভাই মুখেই দুধ দেয়। কারণ আসি দেখবেন, আমার কথাটা মিলাই নেবেন, যারা আমার গরু কিনেন না কিনেন, যারা এ পর্যন্ত নিছেন পাবনা জেলা থেকে ওই দামের ভিতরে, অবশ্যই তারা কয় কেজি দুধ পাইছেন, 3 থেকে 4 কেজি বা সর্বোচ্চ 6 কেজি দুধ পাইছেন, এর বেশি পান নাই।
জি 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 রাইট
কারণ কি, আপনারা ওই সস্তায় খুঁজতে যান ভাই, যে 1 লিটার
জি। বাঙালি ভাই সস্তা পাইলে আলকাতরাও খায়।
পাগল হয়ে যায় ভাই। এই যে আমি আমার গরুটা ঠিক আছে 20,000 বেশি দাম চাইছি, কারণ আমার গরু গ্রাম থেকে খুঁজে নিয়ে আসি বাই করে, ঠিক আছে, খরচ আছে, সেই খরচ অনুযায়ী আমি 10,000 বেশি চাইছি।
জি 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 হ্যাঁ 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 জি
আমার গরু দেখবেন যে সহজে কেউ নেবেন এই এত দাম এটা সেটা, কিন্তু আমি যদি আজকে এই গরুটা মিথ্যা কথা বলি যে তোমার দুধ হয় 15টা, আমি বলেছি হচ্ছে আপনার 22টা, ঠিক আছে, সেই ক্ষেত্রে আসি দেখবেন যে হুড়মুড় করে নিয়ে যাবে অল্প দাম দিলে।
জি জি হুম হুম জি নিয়ে যাবে। রাইট রাইট,
কিন্তু অল্প দাম আমি কখন দেবো, যখন আমার হবে না দুধ, আমার বেশি বলা লাগবে। ফাও মুখ দিয়ে বলতে তো আর বাদে না, টাকা লাগতেছে না ভাই।
টাকা লাগতেছে না ভাই। জি জি জি
আমি 10 কেজি দুধ বেশি বললে 5,000 দাম কমাই দিলে তো আর টাকা লাগতেছে না।
রাইট রাইট,
অল্প দাম শোনাচ্ছি, আপনি বায়না করতেছেন, আমি আপনার বায়না খাই দিচ্ছি। আপনার জেলায় কিন্তু এখন এটাই হচ্ছে, অল্প দাম শোনাইলে পাগলে ভাই আমার গোটা রাখেন, তাহলে রাখবো, আপনি 5,000 টাকা দেন, দিচ্ছে ভাই গরু তো বেচা হয়ে গেছে, হ্যাঁ তেন নমস্কার, আপনি দুদিন পরে আসেন, ওই যে বায়না টাকা খাই ভালো আছে।
এটাই হচ্ছে রাইট। হুম রাইট রাইট,
আপনার লিগেল জায়গায় বায়না দেওয়া লাগবে। আমার কথা হচ্ছে আমার গরু বায়না দেওয়া লাগবে না, আপনি আসবেন দেখে শুনে আপনি যাচাই বাছাই করে দাম দর করে সঠিক হলে নেবেন, না হলে আমার বাসায় একদিন দুদিন থাকি চারটে খায় চলে যাবেন,
সঠিক কথা বলছেন কাউসার ভাই। সেক্ষেত্রে এই গাভীটা দুধের গ্যারান্টি থাকবে ভাই 21 লিটার।
ঠিক আছে। 21টা এটার দাম চাচ্ছি ভাই 2,20,000 টাকা,
দাম চাচ্ছেন কেমন ভাই? 2,20,000-এ 21 লিটার দুধ, দাঁতে 4টা, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
চারটা গ্যারান্টি সহকারে ভাই।
আর দুইটাই গাভী ভাই সাদা এবং কালো, দুইটাই সেম টু সেম, দুইটাই কিন্তু একই রকম সাইজের গরু ভাই।
ভাই এরা বডি স্ট্রাকচার দেখলে আপনি বুঝবেন যে এর মাজাটাকে আপনি একবারে উপর থেকে দেখেন যে মাজাটা কেমন ভারী মাজা।
জি জি
আর এসব গরু দুধের তো কোনো মনে করেন যে মিস্টেক করে না, কমতে হবে না ভাই, এ কমতে হবে কিসের জন্য?
কমতি হবে না ইনশাল্লাহ, মানে যতটুক। হ্যাঁ
একটা জিনিস যারা খামার ভাই, ওরা যে গরুর বডি না থাকলে, উলান তলা না থাকলে তো আর দুধ আসে না ভাই। আর বাচ্চাগুলো যে বাচ্চাগুলো হয়েছে, বাচ্চাগুলো এমনি হয়নি, ঠিক আছে।
রাইট রাইট। জি কাউসার ভাই, কোনো দর্শক যদি এই দুইটা গরু একসঙ্গে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা আমাদের কি কি থাকবে?
সুযোগ সুবিধা ভাই, দাম দর করার পরেও আমি গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ৫,০০০ টাকা ছাড় দিয়ে দেবো, মানে অর্ধেক অর্ধেক গাড়ি ভাড়া দিয়ে দেবো।
দাম দর করার পর আপনি দিবেন ভাই, অর্ধেক দিবেন কে, ফুলই দিয়ে দেন।
হ্যাঁ, না ফুল দিলে ভাই আমার হয় না, কারণ আমি এখানে দালালি করতে আসি না, আমার এখানে সিটারি ব্যবসা না। আমার লিগেল গরু, আপনি গৃহস্থর বাড়ি একটা গরু কিনতে গেলে কি জানেন, হাটের থেকে ডবল দাম চাই।
জি অবশ্যই,
গৃহস্থ বাড়ি গরু কিনতে গেলে খুব টাফ, ঠিক আছে।
রাইট রাইট। সেজন্য অবশ্যই গাভী
ওখান থেকে ১০,০০০ টাকা ভাই, মানুষ কয় যে ১,৪৫,০০০ দিয়ে হচ্ছে ১৬-১৭ লিটার দুধ দেয়, এক লাখ সেখান ৫০-৬০ হাজার টাকা লাগে ১০ থেকে ১২ লিটার দুধের গরু কিনতে, তাও পাওয়া যায় না গৃহস্থ বাড়ি গরু কিনতে গেলে।
তাও ভাই পাওয়া যায় না, ১,৭০,০০০-৮০ লাগবে ১২ লিটার দুধ কিনতে ভাই, লিগেল দুধ কিনতে। অবশ্যই ভালো যাচাই বাছাই করে কিনতে হবে কিন্তু কাউসার ভাই।
হ্যাঁ অবশ্যই,
জি, আর অবশ্যই ভালো গাভী কিনতে ভালো টাকা লাগবেই।
হ্যাঁ তা তো অবশ্যই টাকা লাগবে, টাকা ছাড়া আপনি ওই করলাম না যে ওরকম হবে। ১,৪৫,০০০-এ আপনি ১৬ লিটার ১৭ লিটার পাবেন, ১৭ লিটার দুধ মানুষ একটা গোসল করতে পারে, ঠিক আছে।
জি হ্যাঁ, রাইট রাইট রাইট। আর অবশ্যই ১,৪০,০০০ ৫০ ৬০ কিন্তু কেউ দিতে পারবে না ১৭ লিটার দুধ।
এটাই ওই যে বললামই তো যে আমার ধান দেয় ওটা, যে আমি ১৭ লিটার দুধের কথা বলতেছি, ১,৪৫,০০০ দাম চাচ্ছি, আরো ৫,০০০ কমাচ্ছি ভাই, আপনি ৫,০০০ টাকা দেন, গরু বায়না রাখি দিচ্ছে বা আপনার বাইরে খাই লিখছেন আপনি, হ্যাঁ ফোনটার বন্ধ, লিগেল জায়গায় আসতে হবে ভাই।
ফোন টোন বন্ধ, ফোন টোন বন্ধ, অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
আর আপনার ভিডিও তো আর আমি আজকে করি না, বহুত আগে থেকে করি।
আচ্ছা, আপনার সাথে বহুত দিন করতেছি, রাইট। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে কাউসার ভাই?
ওটাই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর আমার ফোন নাম্বার হচ্ছে 01767583312, আর বাসা হচ্ছে পাবনা জেলা, মোড়ল ইউনিয়ন, বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন কাউসার ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।